আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, শামীম বেডিং হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সুপ্রিয় ভাই বোনেরা, আপনি লেপ তোশক বানাতে চাচ্ছেন, লেপ তোশক সম্বন্ধে কোনো আইডিয়া নেই? তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমাদের এই চ্যানেলে আমরা bedding জাতীয় সব পণ্যের রিভিউ দিয়ে থাকি। আজকে আপনারা এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন 20 কেজি তুলা দিয়ে একটা তোশক তৈরি করতে কত টাকা খরচ হয়, কত কেজি তুলা লাগে, কত গজ কাপড় লাগে, কত টাকা মজুরি লাগে, A to Z সব কিছু জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। 20 কেজি তুলা দিয়ে 6 ফুট বাই 7 ফুট একটা তোশক তৈরি করতে আপনার লাগবে কাপড়, তুলা এবং মজুরি, তিনটা উপাদান লাগবে। আপনার 20 কেজি তুলা দিয়ে 6 ফুট বাই 7 ফুট একটা তোশক তৈরি করতে কাপড় লাগবে 8.5 গজ। আপনাকে যদি কোথাও থেকে কোনো দোকান থেকে যদি বেশি বলে আপনি বিশ্বাস করবেন না। আমার এই কথাটা আপনি মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনি আপনার এলাকায় কোথাও থেকে যদি তোশক বানান তাহলে আপনি পরীক্ষা করে দেখবেন যে আমার কথাটা সঠিক নাকি বেঠিক। 8.5 গজ কাপড় লাগবে। সবথেকে বড় খাট, স্ট্যান্ডার্ড সাইজের খাট, 6 ফুট বাই 7 ফুট, 8.5 গজ কাপড় লাগবে। এরপরে লাগবে তুলা। ভালো মানের একটি তুলা দিয়ে আপনি সবসময়ের জন্য তোশক বানানোর চেষ্টা করবেন, তাহলে নরম হবে, পাঞ্চ করবে। আর যাদের মাজায় প্রবলেম রয়েছে তারা কখনোর জন্য নরম সফট তুলা ব্যবহার করবেন না, কারণ নরম সফট তুলা ব্যবহার করলে পরবর্তীতে আপনার মাজায় আরও বেশি সমস্যা হতে পারে। এজন্য সবসময়ের জন্য যাদের মাজায় প্রবলেম তারা নর্মাল তুলা ব্যবহার করবেন, যাদের মাজায় প্রবলেম নাই তারা সবসময়ের জন্য ভালো নরম সফট দামি তুলা ব্যবহার করবেন, তাহলে ঘুমায়ে খুব আরাম পাবেন। এরপরে লাগবে মজুরি। তাহলে আমরা নিব হচ্ছে কাপড়, তুলা আর মজুরি, এই তিনটা দাম আমাদের লাগবে। তো আপনারা যদি ভালো মানের একটি তুলা দিয়ে তোশক বানাতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমরা ভালো তুলা নিতে হবে। আমরা তুলা নিয়েছি 20 কেজি এবং কাপড় নিয়েছি 8.5 গজ। প্রথমত আমাদের কাপড়টা নিয়ে 8.5 গজ কাপড় সুন্দর করে সেলাই করে নিতে হবে। কাপড়টা সুন্দর করে সেলাই করে নেওয়ার পর কাপড়ের ভিতরে, খোলের ভিতরে তুলাটা ভরতে হবে। তুলাটা ভরে সুন্দর করে লাঠি দিয়ে পিটিয়ে তারপরে সেটাকে সুন্দর করে সেলাই করতে হবে। তো আমরা যদি ভালো মানের কাপড় নিয়ে থাকি, যে কাপড়টি দেখতে পাচ্ছেন এটা ভালো মানের একটি কাপড়। এই কাপড় 8.5 গজের কাপড়ের দাম, 8.5 গজ কাপড়ের দাম 510 টাকা। আপনারা যদি ভালো মানের তুলা নিতে চান তাহলে 1 কেজি তুলার দাম 80 টাকা। আপনার 20 কেজি তুলার দাম আসবে 1800 টাকা। আর 20 কেজি নর্মাল তুলার দাম 700 টাকা। 20 কেজি তুলার দাম আসবে 1800 টাকা, কাপড়ের দাম 510 টাকা, 2310 টাকা, মজুরি লাগবে 350 টাকা। এই 2660 টাকা, 2660 টাকা ভালো মানের একটি তোশক পেয়ে যাবেন আপনি। আর যদি নর্মাল তুলাতে নেন তাহলে পড়বে 1560 টাকা। 510 টাকা কাপড়ের দাম, তুলার দাম 700 টাকা, মজুরি 350 টাকা, 1560 টাকা। এখন এখানে প্রশ্ন অনেকেই করে থাকেন আপনারা যে ভাই নর্মাল তুলা দিয়ে তোশক বানালে কেমন হবে, নর্মাল তুলা দিয়ে। হ্যাঁ, আপনাদেরকে আমি আজকে দেখাবো। আমি দুইটা তোশক মিল করেছি। এখানে আজকে যে তোষকটি তৈরি করছি আমরা, এই তোষকটি হচ্ছে কাপড় ভালো দিয়েছি, সেলাই ভালো দিয়েছি, এর ভিতরে যে তুলাটা ব্যবহার করেছি আমরা 35 টাকা দামের তুলা ব্যবহার করছি। আপনারা শুধু দেখতে চান যে কম দামি তুলা দিয়ে তোশক বানানো দেখান, এই জন্যই কম দামে তুলা দিয়ে তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দুইটা তোষকে আমরা একই কাপড় ব্যবহার করছি, শুধুমাত্র তুলাটা ভিন্ন করছি। উপরেরটাও ভালো, নিচেরটা নর্মাল, তুলাটা শুধু ভিন্ন, আর সব কিছুই এক। তো এখানে আমি দুইটা তোশক রাখছি, একটা হচ্ছে 11 কেজি ওয়েট, একটা হচ্ছে 20 কেজি ওয়েট। তো আপনারা এখন দেখেন যে আপনারা কোনটা নেবেন। আমি আপনাদেরকে কিছু বলবো না, আপনারাই দেখেন যে কোনটা নেবেন, কোনটা ভালো কোনটা মন্দ আপনারাই দেখবেন। একটা 12 কেজি এবং একটা 20 কেজি। যেটা বেশি মোটা দেখা যাচ্ছে ওইটা 20 কেজি, যেটা মোটা কম দেখা যাচ্ছে ওইটা হচ্ছে 12 কেজি। তো এখন 12 কেজিটা কত দূর মোটা হয়েছে দেখছেন। এখন এই 12 কেজিটার ভিতরে যে তুলাটা দেওয়া হয়েছে, এই তুলাটা যদি 20 কেজি দেওয়া হতো তাহলে কত মোটা হতো এবং কত দিন লাস্টিং করবে, অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে। এজন্য আমি সবসময়ের জন্য আপনাদেরকে ভালো মাল ব্যবহার করার জন্য বলি। এখন আপনারা যদি নিতে চান আমার কাছ থেকে কম দামি পণ্য তাহলে নিবেন, কম দামি পণ্য নেবেন, আমার কোনো সমস্যা নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সো আপনারা যদি ভালো পণ্য নিতে চান নেবেন, যদি নর্মাল পণ্য নিতে চান তাহলে নেবেন। আমাদের কাছ থেকে পণ্য অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন, সেখানে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা সবসময় উত্তর দিতে পারি না ব্যস্ততার কারণে, আপনারা মনে কিছু করবেন না। অনেক সময় প্রশ্নের উত্তর দিতে পারি না ব্যস্ততার কারণে। আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে কথা বলবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।